ভারত বিশ্বকাপের তেরোতম ম্যাচে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া মহিলা দল বনাম ভারতীয় মহিলা দল। আর এদিন ভারতীয় মহিলা দল আগে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া মহিলা দলের বিপক্ষে তিনশো একত্রিশ রানের টার্গেট দাঁড় করায়। এদিকে এত রানের টার্গেটের বিপক্ষে আজ পর্যন্ত কোনো দলই ম্যাচ জিততে পারেনি, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করে দেখালো অস্ট্রেলিয়া মহিলা দল। তারা এক ওভার এবং তিন উইকেট হাতে রেখেই তিনশো একত্রিশ রান সংগ্রহ করে ফেলে, যার ফলে ভারতীয় দল রেকর্ড সংগ্রহ করেও ম্যাচটি হেরে গেল। আর এই ম্যাচ হারের পর ভারতীয় মহিলা দলের বিশ্বকাপের সেমিফাইনাল নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। তাদের বাকি রয়েছে আরও তিনটা ম্যাচ। ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং বাংলাদেশের বিপক্ষে তারা এই ম্যাচগুলো খেলবে। তবে এই তিন ম্যাচের ভিতর বাংলাদেশের বিপক্ষে ভারতীয় দল অনায়াসে জিতে যাবে, কিন্তু ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের বিপক্ষে তারা জিততে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এই দুইটা ম্যাচে যদি তারা হেরে যায় তাহলে সেমিফাইনালে যাওয়া ভারতের জন্য কঠিন হয়ে যাবে। মোট কথা, এই দুইটা ম্যাচ হেরে গেলে ভারতীয় দল সেমিফাইনালে জায়গা করে নিতে পারবে না।